Hello guys, welcome back to my Mira new style videos। সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো আজকে আমি আলু দিয়ে আলুর চপ বানাবো, সেটাই তোমাদের দেখাবো। দেখো পচা, মানে পচা বলতে এই আলুগুলো কালো কালো হয়ে গেছে, এসব আলুগুলো অনেকে ফেলে দেয়, কিন্তু এই আলু দিয়ে আজকে আমি পকোড়া বানিয়ে দেখাবো তোমাদের। তো ভিডিওতে থাকো, ভালো লাগবে। তো দেখো দুটো আলু আমি ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এই দেখো আলুগুলো এই দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুগুলোর থেকে রসগুলো চিপে বার করে দিতে হবে, সেটাই দেখাচ্ছি। দেখো দুটো আলুর মধ্যে এতটা হয়েছে। আর হাতের কাছে আমার বেসন ছিল না, তাই আমার সামান্য, মানে কি বলবো, সামান্য আমি আটা দিয়ে করেছি, তবু বড়াটা দারুণ টেস্ট হয়েছে। তোমাদের হাতের কাছে যদি বেসন না থাকে তাহলে তোমরা আটা দিয়ে করতে পারো, আর যদি থাকে তো বেসন দিয়ে করতে পারো। দেখো আলুগুলো চিপে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে এইবার হচ্ছে কি দেব, হলুদ। এই যে স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। সবগুলো উপকরণগুলোকে এবার সামান্য একটু আটা দিয়ে মেখে নেব, দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো, এই যে সামান্য, বেশি না, অল্পই দিয়েছি। এই যে দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই বড়াটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে, কোনো পচা গন্ধ বেরোবে না, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। তাই বলছি তোমরা কিন্তু আলু এরকম বেরোতেই পারে বাজার থেকে, যদি এরকম আলু বেরোয় তোমরা এরকম বড়া করে ট্রাই করে খেয়ে দেখতে পারো। খুব মচমচে আর খুব কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এই জন্য আজকে রেসিপিটা দেখাচ্ছি। দেখো আমি ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এভাবে করে ভালো করে মেখে নিতে হবে। আর একটু মেখে নেব। এবার তেল দিয়ে দেবো। এই যে তো আমার মাখা হয়ে গেছে, ওদিকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি সবগুলো উপকরণগুলোকে। এ দেখো যেহেতু একটা আলু ছিল বড় সাইজের, তো অল্পই করছি, বেশি না। তো এই দেখো পুরো মাখিয়ে রেখেছি, একটু শুকনো শুকনো টাইপের হবে আর একটু আঠালো ভাব হয়েছে, তাহলে কিন্তু বড়াগুলো খুব মুচমুচে খেতে ভালো লাগে, এই জন্য আর কি শেয়ার করছি। এই দেখো তেল গরম হয়ে গেছে প্রায়। এবার পকোড়াগুলোকে দিয়ে দেবো এক এক করে, ছোট ছোট করে। এই যে দিয়ে দিচ্ছি, এভাবে করে শেপ করে দিয়ে দিতে পারো, দারুণ টেস্ট হয় খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আলু কিন্তু অনেক দাম, এই জন্য আলু আর ফেলার কোনো প্রয়োজন নেই, এরকম পকোড়া বানিয়ে খেয়ে ফেলতে পারো। তোমরাও সবাই বাড়িতে ট্রাই করে খেতে পারো। আর হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও আর লাইক করো। আর চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল, পাশে থাকার জন্য। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর কি বলবো তোমাদের, দেখো আমি চেষ্টা করি ভালো করে ভিডিওটা দেখানোর, কিন্তু সময় সময় হয়তো আমার ক্যামেরাটা ধরা ভুল হয়ে যায়, আমার মোবাইলটা হয়তো আমি ভালো করে ধরতে পারি না।
আর ওই ইয়ে বলেছে বলে দাদাকে এতটা বাড়ি কিনে দিতে হবে।
আমি চেষ্টা করি যতটা পারি ভালো করে দেখাবো।
ওই তো তাই তো মা গল্প করছে ওই।
তো দেখো চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগেও না, আর লাইক করতেও লাগে না শুধু।
বলে তাই বড় মা ওদের তো করে, তা ওই ওরা তো বড় মা করে তো করে বলে
আর যদি আমি কোথাও ভুলও করে থাকি তাহলে আমাকে জানিও যে দিদিভাই এই জায়গায় ভুল হচ্ছে, ভিডিওটা ভালো হয়নি, সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, আপত্তি নেই।
ও বড়
এই দেখো মানুষ মাত্র ভুল করে, আর ভুল করতে করতেই মানুষের শেখে। আমি সবগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, চায়ের সঙ্গে পুরো জমে যাবে।
বলে
আর মুচমুচে তো, এটা তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগে।
কি বলেছে, তুই আমি দিয়ে যাবো, সে আমাকে দেবে না, এইটা আমার ভালো লাগে।
আর গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে ডাল হলে, এই আলুর পকোড়া হলে হয়ে যায় খাওয়া, তো ওটাই আর কি।
হ্যাঁ
তো এই হয়ে গেল, এই যে হয়ে গেল। ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই যে এই হয়ে গেল, এই ভাজা হয়ে গেল।
কতটা দেওয়া ভালো মাকে দাদাকে।
এবার একটুখানি ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বড়াগুলোকে খুব সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি, এইবার তুলে ফেলছি। তো এইভাবে করে আলু যদি খারাপ হয়ে যায় ফেলবে না, এইভাবে করে কিন্তু বাড়িতে বানিয়ে খেতেই পারো। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও। তো আজকের ভিডিও আমার আজকের রেসিপি।